আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সকালবেলা রাগ করে একটু ছেলের সাথে রাগারাগি করছি যে মেয়ে থাকলে কাজ করতো, কে করবে, তাই যে আমার রুম টুম সুন্দর করে গুছাইয়া দিছে, বিছানাটা সুন্দর করে গুছাইয়া এখন হইতেছে ঘর ঝাড়ু দিতেছে। ভিডিও করলে বকা দিবার জন্য আস্তে আস্তে করি, সব পরিষ্কার করছে এগুলো। কি করো? গাল ফুইলা দিছে, একটু রাগ করছে তো এর লিগে গাল ফুলছে। আবার পরে কইব কি, যখন ভিডিও করো তখন তো খুব সুন্দর করে কথা কও, আর যখন এমনি কথা কও তখন খুব মানে খারাপ করে কথা কই। রাগ হইলো লক্ষ্মী, বুঝছো? যদি রাগ না করতাম তাহলে তো এই যে কাজগুলা করতো না। হ্যাঁ আচ্ছা, রাগ করা ভালো। রুম টুম বাড়ি ঘর পরিষ্কার থাকলে, গুছানো থাকলে নিজের কাছে ভালো লাগে, বুঝো না তো। দেখছো কত ময়লা, তাই গাল ফুইলা রয়েছে গে। হ্যাঁ, রাগ করেছে, রাগ করেছে। শুধু তাই না, এদিকে হইতেছে পানি ফুটানোর জন্য চুলায় পানিও দিছে। আবার আমি রান্না করছি, আর ও হইতেছে গিয়ে রান্নাঘর যতটুকু পারছে পরিষ্কার করছে। এই যে ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচু দিয়ে রান্না করছি। যাক, মাঝে মধ্যে রাগ করা ভালো, রাগ করলে তাও তো যতটুকু পারে চেষ্টা করে। নিয়ম তো তাই, সব সময় মানে একজনই যে কাজ করবে এটা কিন্তু নিয়ম না, বুঝছা? এর জন্য মাঝে মধ্যে নিজেরও কিছু করতে হয়। তাই না বলে ঘর সুন্দর করে ঝাড়ু দিতে পারো না, এখন এক জায়গায় দেখো কতক্ষণ ধরে ঝাড়ু দিতেছ, এটার নাম হইতেছে শিক্ষা, বুঝছা? আল্লাহ, আজকে একটা কথাও কইব না, রাগ করছে। যাক, রাগ করা ভালো। ঘরটার ঝাড়ু দিয়ে পরিষ্কার হয়ে গোসল করে নামাজ পড়তে যাও।
রাইগ গিয়া ফুলে দিছে, এখন আর কোনো কথা কইব না। আর যাই হোক, মানে আমার আপাতত বিছানা পরিষ্কার না থাকলে বা গুছানো না থাকলে আমার মাথা গরম হয়ে যায়। উফ, মাঝে মধ্যে পোলাপানের সাথে রাগ করবেন, আর রাগ করলে পোলাপানে এরকম সুন্দর করে গুছাই গাছাই দিবে বাড়িঘর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে বড় হয়ে এরকম ভালো থাকে। কিরে নুমান, কথা ক, এত ফুলে রইলি কে? একটা এখন খুব রাগ হয়েছে, এখন আর কথা কইব না। দেখছেন ও বলে পরিষ্কার করে পায় না, ওই যে একই জায়গায় কতবার ঝাড়ু দিতেছে খুঁচে খুঁচে, পারে সবই, চেষ্টা করলে সবই পারো, চেষ্টা করো না, এটাই সমস্যা। মাশাআল্লাহ এত লম্বা হইতেছে, বাপের চেয়ে বেশি লম্বা হয়ে গেছে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, শুধু তাই না, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু নিজে ডিম দিয়ে চাপড়ি বানায়া খায়া তারপর নিজে ভাত বসাইছে, আমি শুধু ডিমটা ভাইজা দিছি, তারপরে হইতেছে তরকারি রান্না করছি। আল্লাহ সুবহান আল্লাহ, বাচ্চা থাকো, মাঝে মধ্যে রাগ করে করে বেশি বেশি কাজ করো। আল্লাহ হাফেজ। ফুইল্লা কান্দা দিছে, কানলেও লাভ নাই। দেখেন সন্ধ্যাবেলা বাচ্চার জন্য কত সুন্দর একটা নাস্তা বানিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে না নোমান?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
নাস্তাটা অনেক সুন্দর বানিয়ে দিচ্ছি না? হ্যাঁ হ্যাঁ করো কেন বুঝলাম না।
এটা কে বানাইছে?
আমি
ভুলে গেল ভুলে গেল।
আসলে এটা আমি বানাই না, এটা আমার ছেলে নিজেই বানাইছে, এবং কি আরো বানানো মনে হয় বানাইতেছে আমার জন্য। চুলাই কি আরো দিছ নোমান? নোমান দেখেন কত সুন্দর নাস্তা বানিয়ে দিলাম, মানে কত সুন্দর নাস্তা আমার ছেলে বানাইছে আর কি। এই একটা ওর জন্য একটা আমার জন্য। এরকম ছেলে কার কার ঘরে আছে যে পড়ালেখা বাদ দিয়ে শুধু রান্না করে? না, পড়ালেখার পাশাপাশি রান্না বান্নায় এক্সপার্ট, অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। বড় হয়ে বিয়ে করে বউরে রান্না করে করে খাওয়াবে নাকি?
হুম।
রাগ, হ্যাঁ রাগ করো কেন? কেন বউরে খাওয়াবে না কেন?
না।
একাই খেতে পারবো।
একাই খাইতে পারবো। যাই হোক, এই বিষয়ে কিছু না বললাম। দি তুই তুই গাইমা গেছিস গা একবারে। শার্ট খোল।
শীত।
শীত মানে গাম ছয় জন্য গাম, শার্ট খুলো। আশ্চর্য। যাও তাড়াতাড়ি খেয়ে পড়তে বসো। দেখ কি দুষ্টামি করতেছিস কে?
আর গাইস দিয়ে খাওয়াইতেছে, দর্শকরা খাবে, দর্শকরা খাবে, খান খাক, আর একটু খাক।
গাইসরা খাবে না দর্শক, এর মোবাইলের ভিতরে দিলে কি খাবে? আরে যা সর, বিয়াদব ছেলে।
বন্ধ করো আল্লাহ।
বন্ধ করবো কেন তুই গাদার বাচ্চা।
তুমি গাতা আমি বাচ্চা এগিয়ে দিই।
হুম, কইছে তোরে। তোরা বইলো।
না।